আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে দুইটা ডেলিভারি হয়েছে, একটা হচ্ছে চাঁদপুর ফরিদগঞ্জ আর একটা হচ্ছে যশোর বেনাপোলে। তো বেনাপোলে আমার পুরাতন কাস্টমার আব্দুর রহমান ভাইয়ের কাছে গেছে 3 পিস, আর হচ্ছে চাঁদপুর ফরিদগঞ্জে শাহ আলম ভাই, উনি আমার প্রথম কাস্টমার, উনি সৌদি আরবে থাকেন। সো ওনার কাছে গেছেন হচ্ছে 6 পিস। তো উনি 5 পিস ক্রয় করছেন, একটা হচ্ছে আমি ওনাকে গিফট করছি। সেখানে দুইটা লাল কবুতর, লাল। আর হচ্ছে গতকালকে খুলনা ডুমুরিয়া থেকে এক ভাই হচ্ছে সুপার কোয়ালিটির এক জোড়া কবুতর দেওয়ার জন্য। সো কবে দিতে পারবো আসলে সেটা আমি শিওর না, কিন্তু উনি আগে অলরেডি টাকাটা অ্যাডভান্স করে ফেলছেন আর কি। সো যখনই কোনো ভালো মাল আসবে সেটা আসলে ওনাকে আগে দিতে হবে, কারণ এটা আসলে ওনার প্রায়োরিটি, উনি আগে টাকাটা আমাকে পাঠিয়ে দিয়েছেন। সো আমি ভাইকে বলেছি হয়তো আগামী সপ্তাহের ভিতরে ওনার মালটা আমি দিয়ে দিব আর কি। তো যাই হোক, তো এই ছিল সর্বশেষ আপডেট। খাঁচার ভিতরে এখনও হচ্ছে 22 পিস কবুতর আছে, তার ভিতরে হচ্ছে কালকে 4টা বাচ্চা যাবে হচ্ছে আপনার মাদারীপুরে, আর এরপরে হচ্ছে যশোর বেনাপোলে আমার পুরাতন কাস্টমার সৌদি আরবে থাকেন, ওই যে আমার বড় ভাই, উনি আসলে এর আগে 21 পিস বাচ্চা নিয়েছিল। তো উনি আর ওনার বাচ্চাগুলো সব মারা গেছে, শুধুমাত্র একটা বাচ্চা আছে। আসলে ওনার বাসায় কেউ থাকে না, উনি থাকে সৌদি আরবে, ওনার ওয়াইফ চাকরি করেন। সো বাসাতে অনেকটা ফাঁকাই থাকে, কবুতর দেখাশোনা করার মতো তেমন কোনো লোক না থাকার কারণে কবুতরগুলো আস্তে আস্তে মারা গেছে, শুধুমাত্র একটা কবুতরই টিকে আছে। সো এখন উনি আবারও কবুতর বাচ্চা চাইছিলেন, আমি বলছি যে ভাই বাচ্চা দরকার নেই, আপনি হচ্ছে নিউ অ্যাডাল্ট টাইপের যেগুলো হচ্ছে 7 পর 8 পর পড়ে গেছে, কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করবে এরকমটা নেওয়ার জন্য আর কি, যাতে করে এদের সার্ভাইভ করার ক্ষমতা অনেক বেশি, কারণ এরা অনেকটা বলা যায় অ্যাডাল্ট হয়ে গেছে, এরা হচ্ছে সহজে মারা যাবে না। সো আমি ওনাকে এটাই সাজেস্ট করছি, তো উনি সেটাই বলছেন যে ঠিক আছে 10টা তাহলে নিউ অ্যাডাল্ট দেওয়ার জন্য। ওনার মালটা আমার খাঁচাতে রেডি, উনি টাকাটা পাঠিয়ে দিলে আমি ওটা পাঠিয়ে দিব আর কি। আর একটা বাচ্চা দিতে বলছে, যেহেতু আর আগের একটা বাচ্চা আছে, সো ওইটাও আর কি ওনার জন্য রেডি করে রাখা আছে, উনি টাকাটা পাঠিয়ে দিলেই হয়তো এই সপ্তাহের ভিতরে ওনার মালটা পাঠিয়ে দিবে যশোরে। সো এই সর্বশেষ আপডেট ছিল। এছাড়া রানিং কিছু ভালো নর আছে, যাদের নর দরকার তারা শুধু আমাকে ফোন দিতে পারেন নরের জন্য, তো সেগুলো আপনাদের দেওয়া যাবে। আর অনেকেই হচ্ছে কবুতর নেওয়ার জন্য ফোন দেন, ফোন দিয়ে হচ্ছে অর্ডার করেন, অর্ডার করার পরে কবুতর দেখেন পছন্দ হয়, সব কিছু হয়, 2-3 দিন ধরে নিবেন নিবেন বলেন, পরে আর হচ্ছে আপনারা ফোন ধরেন না, ফোনও ধরেনও না, এবং পরে আসলে বলেন যে ভাই কবুতর নিব না, এই সমস্যা, টাকা সমস্যা, এই সমস্যা, বিভিন্ন এক্সকিউজ দেখান। তো আসলে ভাই এইসব পরিহার করতে হবে, এরকম আসলে কথাবার্তা আসলে কাম্য না। তো আমি চাইবো না ভাই, আপনারা আসলে অনেক সিনিয়র পার্সন, সো আপনাদের কাছ থেকে এরকম আসলে ব্যবহার আমি কখনোই আশা করি না। সো আপনাদের যদি পছন্দ না হয় বা আপনারা যদি প্রাইসে কোনো সমস্যা হয় বা দামে কোনো সমস্যা বা টাকায় কোনো সমস্যা, আপনারা ওই দিনই বলে দিবেন যে ভাই আমার আসলে পছন্দ হচ্ছে না, সো আপনি অন্য কারো কাছে বিক্রি করে দেন। কিন্তু আপনি না নিলে যে আমার কবুতর মারা যাবে বা আমার ক্ষতি হবে ব্যাপারটা সেরকম না। সো আমার কাস্টমার অভাব নাই ভাই, আপনি না নিলে আপনার মতো দুই একটা কাস্টমার চলে গেলে আমার কোনো ক্ষতি হয় না ভাই। সো আমি চাচ্ছি যে ভাই আপনার যদি পছন্দ হয় তো আপনি নেবেন, না পছন্দ হলে তখনই বলে দিবেন। শুধু শুধু 6-7 দিন ঘুরে তারপরে যদি বলেন যে ভাই আমি আজকে নিব না, তাহলে ব্যাপারটা খুবই খারাপ দেখা যায়। সো এরকম কাজগুলো আসলে কেউই করবেন না ভাই, এটা আপনাদের কাছে অনুরোধ। আর আমার এই ব্যবসাটা আসলে আগামী মাস পর্যন্তই চলবে, সেপ্টেম্বর পর্যন্তই চলবে, তারপরে ব্যবসাটা বন্ধ করে দিব। তো তারপরে আসলে কবুতরের সাথে সংশ্লিষ্টতা খুবই কম থাকবে, মানে হয়তো মাঝে মাসে সর্বোচ্চ হয়তো আমি 5টা 10টা বিক্রি করতে পারি, তাছাড়া এর বেশি বিক্রি করবো না, বা হচ্ছে বাছাই করা কিছু কবুতর হয়তো বিক্রি করতে পারি। তাছাড়া টোটালি এখন যেমন একসাথে 40 পিস 50 পিস বিক্রি করতেছি বা অনেকগুলো আমি একসাথে বিক্রি করতেছি, এরকম বেচা কিনা আর হবে না। শুধুমাত্র সর্বোচ্চ 2 থেকে 3 জোড়া 4 জোড়া কবুতর হয়তো খাঁচার ভিতরে থাকবে, তাছাড়া কোনো কবুতর থাকবে না। মানে অনেক বাণিজ্যিকভাবে যে আসলে অনেক বড় ধরনের ব্যবসা, ওটা আর আসলে আর হবে না। সো একদম সীমিত পরিসরে সর্বোচ্চ হয়তো 1 জোড়া 2 জোড়া থাকতে পারে খাঁচার ভিতরে, হয়তো ওই মাসে এরকম বিক্রি হবে, তাছাড়া কোনো কবুতর বিক্রি হবে না। তো এই সর্বশেষ আপডেট ছিল। তো আগামী মাস পর্যন্তই আর কি ব্যবসাটা এভাবে চলবে, তারপরে আসলে সিদ্ধান্ত হবে আসলে কিভাবে কি করব। তো ওইভাবে আসলে হয়তো আগামী মাস পর থেকে আর আপনাদের কবুতর বেশি করে দিতে পারবো না। সো ওই ব্যবসাটা অনেকটাই ক্লোজ করে দিব, কারণ এত কষ্ট করে আসলে মানে এইগুলো আসলে ভালো লাগে না, আর অনেক কষ্ট হয়। সো হয়তো আপনারা ব্যাপারটা বুঝেন না, কারণ ডেলিভারি দেওয়াই করে অনেক ঝামেলার কাজ এগুলো। তো এই জন্য আসলে ব্যবসাটা ছেড়ে দিব আর কি। আর আজকে নাজমুল ভাই আমার পুরাতন কাস্টমার, প্রায় 2 বছর পরে আজকে আমাকে ফোন দিলেন। উনি এর আগে উনি আমার বিদেশে যাওয়ার আগে আমার কাছ থেকে কবুতর নিয়েছিলেন অনেকগুলো। তো ওইখান থেকে আসলে সবগুলো ম্যাক্সিমামই চলে গেছিলো। তো কিছু কবুতর ছিল যেগুলো আসলে ওনার কাছে ছিল, পরবর্তীতে উনি হচ্ছে ওইটা আর কি ওনার কাছে আছে আর কি, বাকিগুলো সব উড়ে চলে গেছে। তো আজকে অর্ডার দিল কিছু 3 জোড়া ওনাকে হাই কোয়ালিটি কবুতর দিতে হবে। সো ওনার সাথে আমি বলেছি যে ঠিক আছে, আমি হচ্ছে আপনাকে পাঠাই দিব, উনি সমস্যা নেই। সো তো নাজমুল ভাইকেও বলবো একটু সময় দিতে হবে, আগামী মাস ছাড়া হয়তো হবে না। এই মাসে আসলে কবুতর ভালো কবুতর এখন আসে না, যদি আসে তাহলে আমি হয়তো বলবো, তারপরও যদি পাই আপনাকে সবাইকে জানানো হবে, সমস্যা নাই। তো এই ছিল সর্বশেষ আপডেট কবুতরের। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।